আরে বেটা, এটা কোনো রোদ হইল ওহনের আমলে? আমরার যুগে আছিন রোদ, আই দি তো চাচি যখন আমারে কইতো যে যাইন গোসলটা কইরাইন, দিঘির মাঝে দুইটা ডুব দে উঠতে দেরি হইছে, জামা কাপড় ফুহাইয়া দি মস মস করতেছে। এই বিশ্বাস করে না।
সর্বনাশ।
যে আবার সর্বনাশ, বিশ্বাস করে না সেটা। আমরার আমলে যে কি রোদ উঠতো আর কি যে গরম উঠতো রে, কাতি মাইশা, কাতি মাইশা রোদ, কুত্তা দি ফাল দেখে পানি ঝাঁপ পড়ে পড়তে হইতো। ওইরকম মানে। আর যখন বাইর যাইতাম তো চাচি আমার এটা গামলা গামলা বল ভরে ভরে পানি দিত, মনে হয় যে 10-12 বল খাইতাম পানি, জগ বাইন্ধা থুয়ে দিতাম না। অন তো এটা রোদ নাই, এটা রোদ শরীরে লাগে না, শীত করে। আমরার আমলে যে কি রোদ আছিন রে, তা যদি তোরা দেখতে, টাটা করে মরে গেলে কোন দে। এটা কথা কইলে তোরা বিশ্বাস করতে না।